না, সরকার চলাচল বন্ধ রাখলে আমরা কি করবো? আমাদের তো আর কিছু করার থাকবে না। তখন তো ব্যাংকে গাড়ি নিয়ে যাইবে, আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। আমরা সাধারণ পাবলিক, একজনের জন্য মানে হাজার জনের এখন দুর্ভোগ হয়ে দাঁড়াইছে। এটাই। আর সরকার যদি আমাদের জন্য কিছু, কারণ এটা তো আমাদের সম্পদ মানে সরকারের সম্পদ, দেশের সম্পদ, এটা তো কারোর একা সম্পদ না। এটা দিয়ে হাজার হাজার পাবলিক চলাফেরা করে, আমরা চলি, স্টাফ চলে, সব কিছু চলে, ব্যাংকে লোন আছে, সবাই চলে। কারণ সরকার বিবেচনা করে এটা যদি একটা ভালো সমাধান দেয় সেটাই ভালো হইবে।
আপনি সুপ্রভাত পরিবহন, যে পরিবহনের রোড পারমিট পুবাইল রানীগঞ্জ পর্যন্ত, কিন্তু এটা গাজীপুর যাওয়ার কথা না। তাদের ব্যানারে 100 গাড়ি, কি করে 250 গাড়ি চললো? গাজীপুরের জেলা প্রশাসক, পুলিশ সুপারেরা 18 বছরে বিষয়টা দেখলো না কেন? এই বিষয়টিও আমাদের বোধগম্য নয়। আমার প্রশ্ন, একজন ড্রাইভার অপরাধ করেছে, তার জন্য এই সব মানে চাইরের যেটা আমাদের রামপুরা বাড্ডা রোডের এখানে 1000 শ্রমিক শাস্তি পেতে পারে না, এটা কোনো আইন হতে পারে না, এটা মানবাধিকার লঙ্ঘন। এই ব্যানারটা ব্যবহার করে ব্যানারের নামে যারা আপনার এদেশের দেশ এবং জাতিকে শোষণ করেছে তাদের বিচার হওয়া উচিত। কেন উত্তর বাড্ডার থেকে গুলিস্তান 8 কিলোমিটার রাস্তা, বর্তমান বিদ্যমান আইনে আপনার যে ভাড়া নির্ধারণ করা আছে সেখানে ভাড়া হওয়ার কথা 12 টাকা, কিন্তু নিচ্ছে গেট লকের কথা বলে 20 টাকা। তাহলে এই টাকাটা তো দিন শেষে মালিকের পকেটে চলে যাচ্ছে, সাধারণ যাত্রীর থেকে আপনার শ্রমিক কিন্তু কিছুই পাচ্ছে না। ওরা বলছে সিটিং, একটা গাড়ির যখন ভাড়া নির্ধারণ করা হয় 11 ভাগ আসন খালি রেখে ভাড়া নির্ধারণ করা হয় এবং ওই 11 ভাগ যাত্রীর ভাড়া পড়ে বাকি যাত্রীর উপরে। তাইলে তারা সিটিং বলে যে প্রতারণা করছে, ল অ্যান্ড এনফোর্সমেন্ট কি করছে, এটাই আমাদের প্রশ্ন। চালকের নিয়োগপত্র মোটরযান আইনে ছিল, বর্তমান সড়ক পরিবহন আইনে আছে যে ডিএমপি বা সিএমপি বা অন্যান্য জেলা ট্রাফিক ডিভিশন তারা কেন নিয়োগপত্র আছে কি না এটা দেখছে না কেন? আর যে গাড়িতে নিয়োগপত্র নেই, মাসিক বেতন নেই, সেই মালিকের বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না? মালিকরা বলছে যে চালকরা মানে বেতনে গাড়ি চালাতে চায় না। আদৌ এই কথা সত্য না। চালকের বেতন কে নির্ধারণ করবে? মালিক, শ্রমিক, সরকার। অতএব সরকারকে পৃষ্ঠপোষকতা করতে হবে। যেমন আপনার প্রত্যেক সেক্টরে আমরা দেখি শ্রমমন্ত্রীরা ঈদের 15 দিন আগে বলে যে এত রোজা বা এত তারিখের মধ্যে মানে শ্রমিকদের বোনাস যেন দেওয়া হয়, কিন্তু পরিবহন শ্রমিকের বোনাস কত, সে কত বোনাস পাবে, এই ব্যাপারে কেউ কিন্তু কোনো কথা বলে না এবং রাষ্ট্র থেকেও কোনো সুনির্দিষ্ট ঘোষণা দেওয়া হয় না যে এত তারিখের মধ্যে পরিবহন শ্রমিকদের বোনাস দেওয়া হোক। পরিবহন শ্রমিকদের বোনাস হয় কিভাবে? যাত্রীকে বলতে হয় ভাই কালকে ঈদ, আমাকে 10টা টাকা দেন। যাত্রীর কাছে হাত পেতে হয় আমাদের বোনাস। অতএব আমরা সরকারকে আহ্বান জানাবো, এই সরকার বিশ্ব ব্যাংকের সাথে চ্যালেঞ্জ করে যেখানে পদ্মা সেতু নির্মাণ করছে, সন্ত্রাসের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছে, উগ্র মৌলবাদকে ধ্বংস করছে, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। সেখানে পরিবহনে মুষ্টিমেয় কিছু লোক দেশ ও জাতিকে নিয়ে যারা খেলছে এদেরকে চিহ্নিত করে এবং এরা এই দেশে চাঁদাবাজি করে যে অর্থ উপার্জন করেছে এদের পরিবার পরিজনের জ্ঞাত আয় বহির্ভূত অর্থ যেন বাজেয়াপ্ত করা হয়, এটাই হবে আমাদের প্রত্যাশা।